করতে বলে দাও না সবাইকে।
এই চুপ কর, চুপ কর, চুপ কর। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
যাদের ক্ষমতা আছে তাদের কাছে দিতে হবে।
কালকে অনেকগুলো চিঠি এসেছে, আমি পড়েছি, যার ভিডিও আমি দিইনি, তার কারণ চিঠি সমস্ত ডিটেলস বলা যায় না। আমি চিঠি পাচ্ছি,
মা নিচে লাগিয়ে এসো, নিচে লাগিয়ে এসো।
প্রত্যেকটা ভক্তর একটা করে চিঠি আসছে, আমি চিঠি পাচ্ছি প্রত্যেকটা ভক্ত। আজকে অনেকগুলো চিঠি এসছে, যারা খুব দুঃখের কথা লেখেন, যারা সমস্যার কথা লেখেন, অবশ্যই আমার কাছে আমি পেয়ে যাই।
আপনারা সাজিয়ে ফ্রিজে রেখে
কিছু কিছু কথা আমি বলবো।
ঢাক বাবা, ঢাক বাবা, এইখানটা বন্ধ করে
আপনাদের
আর বলবো, 25শে বৈশাখ মায়ের বাৎসরিক পুজো, পারলে মায়ের মন্দিরে আসবেন, কাউকে ধরে ধরে ফোন করার সময় নেই, পারলে মায়ের বাৎসরিক পুজোয় সবাই আসবেন।
বন্ধ
ওরকম 1:40-এ লবণ এনেছি, চিনি এনেছি, হলুদের বাতাসা।
চুপ করতে বল, চুপ করতে বললে মাকে, চুপ করতে বল।
ও মা একটু চুপ করুন, কথা বলছে।
খোলা আছে।
25শে বৈশাখ মায়ের বাৎসরিক পুজো, আমি আবার বলছি, পারলে মায়ের কাছে আসবেন। ত্রিশূল ঠেকাবো না, কিন্তু মায়ের মন্দিরে অনেক অলৌকিক কাজ হয়। এখানে মায়ের কাছে পা দিলেও অনেক শুভ শক্তি তার মধ্যে বিরাজ। এখানে বাৎসরিক পুজো মানে ত্রিশূলটা আমি হয়তো কপালে দিতে পারবো না, তার কারণ সারাদিন মায়ের পুজোয় ব্যস্ত থাকবো, একদিন কেন দুদিন ধরে। এটা নয়, বাৎসরিক পুজো মায়ের কাছে এলেও অনেক ভক্তরা আশীর্বাদ পাবেন, এটুকু বলতে পারি। অনেক মায়ের আশীর্বাদ পাবেন ভক্তরা, আসতে পারেন মায়ের। এক ভক্ত খুব সুন্দর একটা মালা মাকে পাঠিয়েছেন, আগেও পাঠিয়েছে না, এগুলো সব মন্দির হবে সাজাবো।
দুটো পাঠিয়েছে দেখো, দুই মায়ের দুটো, দুটো পাঠিয়েছে দেখো, আরো আছে
দুটো পাঠিয়েছে না, এরকম আরো তোলা আছে না, এগুলো সব তুলে আমি মায়ের মন্দিরে সাজাবো, এরকম মায়ের মন্দির হবে।
এইখানে।
আর একটা মালা পাঠিয়েছে, খুব সুন্দর মালাগুলো মা। আরো আগেও আছে, আগেও ভক্তরা পাঠিয়েছেন। মঙ্গলা মা
আর তো চাইবো, যদি না দিতে চাও তাহলে না না
একটা চিঠি পাঠিয়েছে, মা মন্দির যেন 500 টাকা দান করেছেন। ইস মা, দুটো পলি ঝুমকো কানে দিয়েছে সোনার,
তার দেখো, এরকম নিচে দেখো, নিচে দেখো।
মায়ের ঝুমকো দিয়েছে।
দুটো মাকে ঝুমকো দিয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
খুব সুন্দর লিখেছে। ও এটা তো পাঠিয়েছে পারমিতা মা, যে পারমিতা মা ইয়ে দিয়েছিল মনে হয়, কুলার দিয়েছিল সেই পারমিতা মা, তারপরে সেই অনাথদের জন্য ফল
হুম
হ্যাঁ বলছিল
দিয়েছিল না,
হুম হুম।
হ্যাঁ ও বলছিল যে কানের ইয়ে গলাতে দিয়েছি মায়ের জন্য।
ওই পারমিতা মা বলছি না? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা আমি পারমিতা ভুবনেশ্বর থেকে বলছি, এর আগেও একটা চিঠি পাঠিয়েছি মা, তুমি ফোন করেছিলে আমাকে মা, আমি কিছু ফুল পাঠালাম মন্দির সাজানোর জন্য কৃষ্ণকালী মায়ের পিছনের দেওয়ালে আর দরজাটায় সাজিয়ে দেবে। তাহলে আর দিস কেন বাৎসরিক পুজোতে? আর আগেও দরজায় লাগানোর একটা পাঠিয়েছিলাম, এটা রেখে দিয়েছি মা।
বাৎসরিকের দিন।
মায়ের নতুন যখন মন্দির হবে তখন লাগাবো, আমি খুব যত্ন করে রেখেছি বল, অনেকগুলো আছে, আমি রেখে দিচ্ছি মা। মা গো আমার কাছে ক্যাশ টাকা নেই, তাই এক জোড়া কানের দুল আর পুজোর জন্য কিছু টাকা পাঠালাম মা। কানেরগুলো কি মা, কানেরগুলো বেচে দিয়ে মন্দিরের কাজে লাগিয়ে দিও মা। কেন মা তুই কেন করলি এই কাজ মা? আমার খুব যাওয়ার ইচ্ছে মা 25 তারিখে, কিন্তু টিকিট পাচ্ছে না মা, তুমি একবার নিয়ে যাও মা। তুই চলে আয় পারমিতা মা, আমি বলছি তুই টিকিট পাবি, তুই টিকিট পাবি মা। তুই ভুবনেশ্বরে থাকিস লিখেছিস,
হ্যাঁ, 6-7 ঘন্টা রাস্তা,
মোবাইল নাম্বার দিচ্ছি, কথা বলে নাও।
6-7 ঘন্টা রাস্তা। বাসে।
বাবাকে আমার প্রণাম জানা। আমার মা ও বাবা কেউ নেই মা। উর্মি, শুভ, গোপাল বেটা সবার জন্য রইল অনেক ভালোবাসা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার মা আমাকে খুব ভালোবাসে ভীষণ। পারমিতা মাকে নাম্বার দিয়েছে, আমি এটা কল করে নিই। সবাই চেষ্টা করছে মায়ের মন্দির হোক, সবাই চিন্তা করিস না মা, মায়ের মন্দিরের জন্য তুই চিন্তা করিস না মা, মায়ের মন্দির তো হবেই। তবে আমার স্বপ্ন আছে মায়ের মন্দির করব, দুরকম হবে। একবার চুপ করো দয়া করে, একবার সবাই চুপ করো। একটা তোমরা সবাই চুপচাপ বসো না একবার, সব জায়গায় তোরা গল্প করবি রে। হ্যাঁ, যেটা আমি বলতে চাইছি যে মন্দিরটা হবে দুরকম, একটা হচ্ছে দক্ষিণেশ্বরের যে মন্দির কিছুটা নেওয়া হবে হাফ, আর তারাপীঠের মন্দির যেমন কিছুটা সেখানে নেওয়া হবে হাফ। মন্দিরের চূড়াটা হবে, আমি পুজো করার সময় বলি বাম বাম তারা, কেন জানি না, বাম বাম তারা। আর প্রত্যেকটা ভিডিও আমার বামা খ্যাপাকে মনে হয় নাম করি আমার, তাই আমি বাম বাম তারা। আর দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দির অর্ধেকটা এদিকে থাকবে চূড়াটা, অর্ধেকটা এরকম ডিজাইন হবে কৃষ্ণকালী মন্দির। এটা আমার স্বপ্ন, এটা আমার ইচ্ছা, যাক সেটা হবে আমি জানি। সকল ভক্ত চাইছেন মায়ের মন্দিরটা হোক। এটা একটা পার্সেল এসছে, এমা
বেনারসি আছে। হ্যাঁ, ওরাই ওইটাই।
এটা হচ্ছে ইলোরা মা পাঠিয়েছে।
হ্যাঁ, ইলোরা মা পাঠিয়েছে এটা।
কোথাকার জামদানি ইয়ে বলছিল, বেনারসে বেনারসি পাঠিয়েছে মায়ের জন্যে।
বেনারসি। এই উড়ে যাচ্ছে। এতক্ষণ ধরে দেখছিল লোকে।
বেনারসের
তুমি তুমি তাহলে
মা গো, এটা আগের
বেনারসি পাঠিয়েছে
বলছো না?
দিন ঢুকে গেলে খুব ভালো হতো।
তিনটে।
মা, এটা গতকাল ঢুকলে খুব ভালো হতো, তাই না?
না, এটা বাৎসরিক পূজার জন্য দিয়েছে।
গতকাল ঢুকলে ইস,
বাসুরিকে পড়বে।
একদিন আগে ঢুকে গেলে একবারে বড়
না বাৎসরিক পুজো বলে দিই,
মা তিন মায়ের তিনটে।
গিফট হয়ে যেত।
তিন মায়ের তিনটে
ও বেনারস থেকে এসেছে।
বেনারস থেকে বেনারসি চলে এসেছে। এই বেনারসিগুলো বলে দিই মা, বাৎসরিক পুজোয় মাকে কোনো বেনারসি পরানো হবে না। মা আমাকে বলে দিয়েছে। প্রথম যে শাড়ি মাকে পরেছিলাম হলুদ, 230 টাকার দামটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ,
মাকে প্রথম ওই শাড়ি পরেছিলাম, মা সেই শাড়ি পরবে, তিন মায়ে আমরা পরবো এটা বাৎসরিক পুজোয়।
আচ্ছা।
যদি পারি তার পরদিন মাকে বেনারসি পরাবো। ইলোরা মা, তুমি যেন কিছু মনে করো না মা, পরাবো তোমার বেনারসি। আমি আগেও পরে ভাইয়ের বিয়েতে গেছি আমি। তিনটে বেনারসি এসছে বেনারস থেকে, খুব সুন্দর কালারগুলো হয়েছে মা।
আমাকে ভিডিও পাঠিয়েছিল আগে।
পারমিতা চিঠিটা আছে, ফোন করে দিবি তোমার। আর এক ভক্ত চিঠি,
মা, বেনারসিগুলো কোন মাকে পছন্দ করবে?
না, সব জনে জনে নাম ধরা আছে।
আচ্ছা, বাহ, তাহলে তো ভালো কথা।
এই ভক্ত পুজোর 110 টাকা পাঠিয়ে দিয়েছেন। পারমিতা মাকে ফোন করতে হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা মঙ্গলা প্রথমেই জানাই আমার সশ্রদ্ধা প্রণাম। আমি পশ্চিম মেদিনীপুর পুলিশ লাইনে থাকি।
মোবাইল বন্ধ করুন।
ফোনগুলো সাইলেন্ট করো। কানেরগুলো কত সুন্দর পাঠিয়েছে, কানেরগুলো খুব সুন্দর কালার। না না, একটা সোনা।
ঠিক আছে, আমি চিঠি পেয়েছি বাবা, আমি তোমাকে ছেড়ে দিয়েছি, আমি নাম দেখে নিয়েছি। আর এক ভক্ত, আমি নামটা ডিটেলস বলছি না। এখানে আবার পাঁচ পুজোর জন্য টাকা পাঠিয়েছেন।
কিন্তু এই চিঠিটা ইংলিশে হলো, কিন্তু মানে আবছা আবছা উঠেছে।
আবছা আবছা উঠেছে না? হুম।
On the interest tab the Pilgrims Institute item that are you can also format text.
টাইপটা ভালো হয়নি।
ভালো করে তো উঠে নেই, যাই হোক আমি পড়ে নিচ্ছি। কিন্তু আমি ভালো ইংলিশ পড়তে পারি না, তবু পড়তে পারি অল্প অল্প, বুঝতেও পারি। এখানে একজন পার্সেল দিয়েছেন।
কোন ইয়ের মধ্যে একটা ওই ছবি ছিল, দেখো, ছবি ছবি।
হুম হুম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা তুমি কেমন আছো? আমি রোজ তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, তোমার হাসিটা খুব সুন্দর। কৃষ্ণকালী মা, সোনা মা কেউ অপূর্ব দেখতে লাগে। ঠিক আছে মা, আমি তোমার পেয়ে গেছি, তুমি কি সমস্যার কথা লিখেছো। শুধু পারমিতার নাম্বারটা রাখতে হবে। প্রত্যেকটা ভক্ত আমি চিঠি কিন্তু পড়ি। অনেকে ভাবেন যে চিঠিগুলো গেল মা পড়লো না, আমি অবশ্যই পড়ি।
কে চালালো না?
ভিডিও না দিলেও জানবে আমি কিন্তু আপনাদের যেমনভাবে দুঃখের কথা লেখেন আমি অবশ্যই পড়ি। সারাক্ষণ হলো আমি সময় দিই, সারাদিন আমি ভক্ত দেখি। রাত্রেবেলা আমি প্রত্যেকটা ভক্তের এও মা মন্দিরে 1100 টাকা দান করেছেন। আমি সব সময় ভক্তদেরও দেখি, তার সঙ্গে কিছু কিছু বাইরে ভক্ত আছে যারা আসতে পারছে না, খুব একদম কষ্টের মধ্যে আছেন, তাদের আমি সব সময় জন্য আমি চিঠি পড়ি। 151 টাকা পাঠিয়েছেন এই মা, 151 টাকা মন্দিরে।
মা চিঠিটা কষ্ট করে পড়বেন মা, ঠিক আছে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা জয় হীরামণি মায়ের জয়, পরম পূজনীয়া মা মঙ্গলা মা। প্রথমে কৃষ্ণকালী মা ও আর মঙ্গলা মা আমার শতকোটি প্রণাম নেবেন। সেবক বাবা, সেবিকা বা মা, আপনারা আমার নমস্কার নেবেন। মা আমার দুই মেয়ে ভিডিওতে দেখি, তখন আমার স্বপ্নের কথা মনে পড়ে যায়। ছোট মেয়ে যখন আপনাকে স্বপ্নে দেখি মঙ্গলা মা আপনি খুব হাসছেন, এত হাসছেন আমি লিখে বুঝতে পারবো না।
ফোনগুলো বলো না সাইলেন্ট করতে, ফোনগুলো বলো সাইলেন্ট করে দিতে।
তখন আমি বলি আপনি কে, এত হাসছেন কেন? ঘুম থেকে উঠে বলি আমাদের বাড়ি।
সাইলেন্স করে রাখুন।
লিখেছে দেখো, ভিডিও দেওয়ার আগেই মনে হয়েছে যখন ছোট মেয়ে উনি প্রেগনেন্ট ছিল তখন উনি স্বপ্ন দেখেছেন, আমাকে দেখেছেন। লিখেছে যে আমার স্বপ্নের কথা মনে পড়ে যায়, ছোট মেয়ে যখন আমার গর্ভে ছিল 5 মাস সময়ে আমি আপনাকে স্বপ্নে দেখি। মঙ্গলা মা আপনি খুব হাসছেন, এত হাসছেন আমি লিখে বোঝাতে পারবো না। তখন আমি বলি আপনি কে, এত হাসছেন কেন? ঘুম থেকে উঠে বলি আমাদের বাড়ি দুর্গা পূজা হয় তো, তাই মা দুর্গাকে আমি দেখছি, আপনি সেই আমাদের মা দুর্গা মঙ্গলা মা। ছোট্ট মেয়ে মানে স্বপ্ন দেখেছে তার আগেই।
আরে ফোনটা সাইলেন্ট করুন না।
ঠিক আছে মা, আমি চিঠি পেয়েছি। অবশ্যই মা, আমি তোমার চিঠি পেয়েছি মা। মন্দিরা মা, আমি তোমার চিঠি পেয়েছি। মন্দিরা মা, আমি তোমার চিঠি পেয়েছি। প্রত্যেকটা ভক্ত চিঠি আমি পাই। কালকেও আমার অনেকগুলো চিঠি এসছে, আমি পড়েছি। এখানে 200 টাকা মায়ের মন্দিরে পাঠিয়েছেন। সুস্মিতা মা, আমি তোমার চিঠি পেয়েছি।
কেউ কথাই শোনে না, কথা শোনে না।
এখানে মা 101 টাকা, 102 টাকা দক্ষিণা পাঠিয়েছেন মায়ের জন্য।
গীতারানী সরকার, মা আমি তোমার চিঠি পেয়েছি, সবার মঙ্গল করো, আমার শরীর ভালো রেখো মা। আমি মায়ের নামে 100 টাকা পুজো দিয়েছি মা, তোমার চিঠি পেয়েছি। মা তুমি চিঠিটা পড়ো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মঙ্গল মায়ের জয়। মা গো তুমি আমার প্রণাম নিও। আমি অঙ্কিতা মা গো অনেক ভালোবাসি কৃষ্ণকালী মাকে। মা আমার কোনো কিছু মায়ের কাছে চাওয়ার নেই, শুধু সবার মঙ্গল কামনা করি মা। মা আমি মায়ের কাছে যেতে চাই, কিছু পারছি না, আমাদের আর্থিক অবস্থা বেশি ভালো নেই। বাবা মানুষের পারিবারিক কাজ করে, আমি তো এমনি ছোট। ঠিক আছে, ঠিক আছে মা, তুমি তোমার কাছে সেটাই করুক, কষ্টের পরিশ্রম করুক, কষ্ট করলে পারে, কষ্ট করলে অবশ্যই তোমার হবে। করে যাবো মায়ের মন্দিরে, মাকে আমি প্রতিষ্ঠা করেছি, রোজ পুজো দিয়ে থাকি। ঠিক আছে মা, দাও মা, আমি আশীর্বাদ করি, তুমি ভালো থাকো মা। তুষার অঙ্কিতা, ঠিক আছে মা, আমি তোমার চিঠি পেয়েছি। অনেকটা উনি ভালো আছেন, এই মা চিঠি পাঠিয়েছে। কিরণ সরকার, ঠিক আছে মা, আমি চিঠি পেয়েছি। 1 বছর আগে স্ট্রোক হয়েছিল, ডাক্তার দেখানো হয়েছে, ট্রিটমেন্ট চলছে, কিছুটা ভালো হয়েছে। আশীর্বাদ করো মা, তোমার পুরোটা সুস্থ হয়ে যায়। আমি সবারই চিঠি পেয়েছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পারলে মায়ের মন্দিরে আসুন, এটুকুই বলবো। জয়।
কালী মায়ের জয়।
কাকে?